হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে একশৃঙ্গ ঘোড়া আর কাঠবিড়ালির গল্প। একদিন এক সুন্দর সকালে জঙ্গলে এক অদ্ভুত প্রাণী এসে হাজির হল, সাদা রঙের একশৃঙ্গ ঘোড়া। তার মাথায় রূপালী শিং, লেজে রংধনুর আভার আর চোখে কোমল মায়া। জঙ্গলের সব প্রাণী বিস্ময়ে তাকিয়ে রইল। কেউ এমন জাদুকরী প্রাণী আগে তো দেখেনি। জঙ্গলের এক গাছে থাকত এক চঞ্চল কাঠবিড়ালি। সে খুব কৌতূহলী স্বভাবের ছিল। অন্য প্রাণীরা ভয়ে দূর থেকে একশৃঙ্গকে দেখছিল, কিন্তু কাঠবিড়ালি সাহস করে গাছ থেকে নেমে এসে বলল,
তুমি কে? তুমি কি জাদুর দেশ থেকে এসেছ?
একশৃঙ্গ হেসে উত্তর দিল,
হ্যাঁ, আমি রংধনুর উপত্যকা থেকে এসেছি। আমি বন্ধুত্ব খুঁজতে এসেছি।
কাঠবিড়ালির চোখ আনন্দে চকচক করে উঠল। সে বলল,
তাহলে আমি তোমার বন্ধু হব।
তারপর থেকে তারা দুজন একসাথে বনে ঘুরে বেড়াতে লাগল। একশৃঙ্গ কাঠবিড়ালিকে দূরের পাহাড়, ঝর্ণা আর রঙিন ফুল দেখাতে নিয়ে যেত। কাঠবিড়ালি তাকে শেখাত কেমন করে গাছে ওঠা যায়, বাদাম ফাটানো যায় আর পাতা দিয়ে বাসা বানানো যায়। একদিন হঠাৎ করে আকাশে ঘন কালো মেঘ জমতে দেখা গেল। প্রবল ঝড়ে বনের অনেক গাছ পড়ে গেল। প্রবল ঝড়ের মধ্যে কাঠবিড়ালির ঘর আর টিকে থাকতে পারল না। কাঠবিড়ালির ঘর ভেঙে গেল। তখন একশৃঙ্গ তার জাদুর শিং দিয়ে একটি নতুন বড় গাছ তৈরি করল, যাতে কাঠবিড়ালি আর তার পরিবার নিরাপদে নতুন বাসা বানিয়ে থাকতে পারে। কাঠবিড়ালি কৃতজ্ঞ হয়ে একশৃঙ্গকে ধন্যবাদ জানালো। সেদিন থেকে তারা একে অপরকে ছাড়া ভাবতেই পারত না। জঙ্গলের সবাই জানল, সত্যিকারের বন্ধুত্ব জাদুর থেকেও শক্তিশালী, কারণ ভালোবাসা, সহানুভূতি আর একসাথে থাকার নামই আসল জাদু। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।